রাহুল গান্ধীর ন্যায় যাত্রার সাফল্যের বার্তা ছড়িয়ে দিতে ভারতের মধ্যে প্রথম মহিলা ফুটবল টুর্নামেন্ট মশালদহে আজ সেমিফাইনাল খেলবে কোচবিহার গ্রিন জলপাইগুড়ি শিলিগুড়ি ও কলকাতা নফরত কি বাজার মে টুর্নামেন্ট এই স্লোগানকে সামনে রেখে রাহুল গান্ধীর ন্যায় যাত্রাকে সমর্থন জানিয়ে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চল কংগ্রেস ও যুব কংগ্রেসের পরিচালনায় মঙ্গলবার থেকে শুরু হয়েছে আটদলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট হাসপাতাল ফুটবল ময়দানে প্রথম প্রথম দিনের দুটি ম্যাচ হয়েছে। ম্যাচে নেপাল হয়েছিল শিলিগুড়ি অন্য ম্যাচে খেলেছে পাটনা ও কলকাতা নেপালকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে শিলিগুড়ি অন্য ম্যাচে ট্রাই বেকারে পাটনাকে হারিয়ে কলকাতা সেমিতে পৌঁছেছে টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা আবুল কাশেম জানান রাহুল ভারতবর্ষে যেভাবে বার্তা ছড়িয়ে দিয়েছে সেই বার্তাকে আরো বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে ভারতের মধ্যে প্রথম এই মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে মশালদহ অঞ্চল কংগ্রেস ও যুব কংগ্রেস সেমিফাইনালে খেলবে কোচবিহার গ্রীন জলপাইগুড়ি শিলিগুড়ি ও কলকাতা এদিনও দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো এদিনে খেলায় উপস্থিত ছিলেন হরিশন্দ্রপুর বিধানসভার কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মুস্তাক আলম রাজ্যের যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক রহমান রহমান চৌধুরী প্রাক্তন সদস্য সভাপতি আমিরুল ইসলাম মশালদহ অঞ্চল কংগ্রেস সভাপতি খালিলুর রহমান মশালদহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান টিয়া ভগত মশালদহ অঞ্চলের সাধারণ সম্পাদক আবু হেনা মোস্তাফা হরিশন্দ্রপুর দুই ব্লক আর জিপিআরএস কোঅর্ডিনেটর মুস্তাফিজুর রহমান সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা রাহুল গান্ধী ভারতবর্ষে নির্যাতিত নিপীড়িত যুব সমাজ বঞ্চিত মানুষ এবং মহিলারা নির্যাতিত হচ্ছে ধর্ষিতা হচ্ছে ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দেশে সরকার আছে সরকার টোটাল অ্যাডমিনিস্ট্রেশনকে কবজা করে নিজের দলের সাথে ব্যবহার করতে তার জন্য ন্যায় যাত্রা শুরু করেছেন এই ন্যায় সমর্থনে এখানে আমাদের মশালদা অঞ্চল কংগ্রেস যুব কংগ্রেস এবং হরিশমপুর দু নম্বর ব্লকের কংগ্রেসের যারা প্রতিনিধি আছে এবং স্থানীয় মানুষরাও আছেন সবাই একটা থিম নিয়েছেন রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মানুষের জন্য যখন এত কিছু করছে আমরা মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চায় ন্যায় যাত্রার সমর্থনে ভারতবর্ষে এই প্রথম মহিলাদেরকে নিয়ে দেশ বিদেশের নেপালও আজকে অংশগ্রহণ করেছে আজকে অংশগ্রহণ করেছিল পাটনা এবং অংশগ্রহণ করেছিল কলকাতা এই যে মহিলা টুর্নামেন্ট এত এক্সিলেন্ট যেটা আমাদের বলা চলে মানুষের প্রয়োজনের তাগিদে অভাবের তাড়নায় আজকে সব কিছু নিয়মাণ হয়ে গেছিলো সেটা নতুন করে আমাদের ঘরের মেয়েরা লড়কি লড়স্তাহ প্রিয়াঙ্কা গান্ধীর যে স্লোগান আমরা দেখলাম পারফরমেন্স মনে হচ্ছে না যে আমাদের ঘরের মেয়েরা ছেলেদের চাইতো ভালো পারফরমেন্স করেছে এবং এই ম্যাচে সারা ভারতবর্ষের মানুষের কাছে যাবে একতার সাম্প্রদায়িক সম্প্রীতির এবং রাহুল গান্ধী যে ন্যায় যাত্রা করে যাচ্ছেন আর কি সেই ন্যায় যাত্রার সমর্থনে এটার একটা দিক দর্শন একটা দিক আমরা করছি শুভেচ্ছা জানাই যারা দর্শক আগামীকালকে সেমিফাইনাল হবে দু তারিখে ফাইনাল হবে হাজার হাজার মানুষ এখানে সমাবেত হবে এবং মানুষের যে উদ্দেশ্য উদ্দীপনা উৎসাহ সহযোগিতা গতকালকে ছিলাম মাঠে আজকেও ছিলাম কত ভাবে হয়েছে আমরা ওই আর গ্রেট হোল টু দিস সব মানুষরা যে সহযোগিতা করেছে ধন্যবাদ জিয়াউর রহমান চৌধুরীকে জিয়াউর রহমান চৌধুরীকে পুরস্কারটি পুরস্কারটি তুলে দিচ্ছেন গোলকিপারকে থ্যাংক ইউ